চুলকানি ওঠার পরে মানে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, মানে চুলকালে আর সইতে পারি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের মাদ্রাসার স্টুডেন্ট যারা আবাসিক থাকে তাদের মধ্যে অনেকজনেরই কি বলে খাজনি বলে বা খাজলি বলে, যেটাই বলুক, যার দেশের যেটা ভাষা, যত আমি যতটুকু জানি তো এখানে খাজলি বলে। তো আমাদের মাদ্রাসার বেশ কমে সবারই উঠেছে। তো তাই আজকে আমরা সবাই নিম পাতা করে তাদেরকে দেওয়ার জন্য চলে আসছি সাদে। এটা ব্লেন্ডার দিয়ে করে এনেছি, যত জানি না পাতলা হয়ে গেছে একটু বেশি নাকি ঠিক আছে, হয়তো ঠিকই আছে। তো তাদের মধ্যে দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন কি অবস্থা একটা। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা খুবই তাড়াতাড়ি তাদেরকে শীঘ্রই শেফা দান করেন। আর আপনাদের কাছে এটার ভালো উপায় কি, মানে আরো শীঘ্রই এটা তাড়াতাড়ি হবে এরকম যদি কোনো পদ্ধতি জেনে থাকেন আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই গোটা হওয়ার পর বা এই খাজলি হওয়ার পর কতটুকু কষ্ট হচ্ছে আর তার কাছে নিয়ে আসেন। শুধু তার কানেও উঠে গেছে, দেখেন তার কানেও কি অবস্থা। হ্যাঁ, বলেন। আর
আমার চুলকানি ওঠার পরে মানে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, মানে চুলকালে আর সইতে পারি না, চুলকাতে চুলকাতে রক্ত বাই করে সইতে পারি না, চুলকাতে চুলকাতে।
ফাহিম, আমাদের ফাহিম তো আছে, ফাহিমের হয়ে গেছে দাউদ। দাউদের জন্য কি করা যায় আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন না ফাহিম? না কি হয়েছে দাউদ?
জি।
নাকি এদের মতন খাজলি?
জি না,
দাউদ হয়েছে। তো আমাদের ফাহিম হয়েছে দাউদ, আল্লাহ সেবা দান করুক। যাই হোক, এখন এক কাজ করি, যার যার নিজেদের গায়ে লাগান, হ্যাঁ, এখান থেকে নেন, দুই হাতে নিয়া এই যে নিয়ে এমনি লাগায়া, এই যে কই আসেন সিয়াম, আগে আসেন, সিয়ামের যত বেশি এই যে এমনি দিয়া দেন, এমনি বেশি করে দিয়া বেশ কমা নিতে হবে, কারণ পড়ে যেতেছে, বেশি করে দিতে হবে। আর আমাদের ক্যামেরার পিছে আছে আরাফাত, আরাফাতের গায়েও আছে, দিতেছি, সমস্যা নেই। সবার গায়ে যেখানে গর্ত এখানে একটু দরকার বেশি করে লাগায় রাখবেন, ঠিক আছে। হলুদও দেওয়া হয়েছে না আরাফাত? হলুদের কথা তো কইতে মনে নেই, হলুদও দেওয়া হয়েছে।
জি।
যাই হোক, আমরা দিতে থাকি, ভিডিওটা শেষ করি, এত লম্বা করা ঠিক না। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন এই রোগগুলো খুবই শীঘ্রই আমাদের থেকে দূরে চলে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।